So hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল 8:30। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে আমার জন্য ওই নিলাম বাতাসা আর মুড়ি, মানে বাতাসা ভিজিয়ে মুড়ি খাবো আর কি আমি। আর ওর জন্য এখানে একটা পাকা কলা আর তার সাথে অল্প একটু মুড়ি দিয়েছিলাম। আর এখানে দেখছি মা এখানে আর কি ঘর মুছছে। আর কালকে সেই যে দুপুরে মাকে বলেছিলাম শাক তুলে রাখতে, আর সেই শাক তো আমি বেছে কেটে একেবারে রেডি করে রেখেছি। আর এখন আমি এই শাকটা ভাজতে বসিয়ে দিয়েছি। দেখো শুক্রবার এমনিতেই আমাদের প্রচুর দেরি করে খাওয়া হয়, এখনও পর্যন্ত ও বাজারে যায়নি। আর বাপি যেহেতু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নেয়, তাই আমি যতটা পারছি রান্নাগুলো একটু আগিয়ে রাখার চেষ্টা করছি। আর এই যে এখানে আমার শাক ভাজা রেডি হয়ে গেছে। আর জানো তো, শাক ভাজাতে যদি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজা যায় শাকটা, খেতেও না দারুণ লাগে। আর এই সবজিগুলো আমি দুদিন ধরে এরকম মানে পুরো ভরেছি এই ঝুড়িটা, তো সেটাই আর কি ফেলে আসতে যাচ্ছিলাম। আর এই যে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে। আর কালকে রাতে আমরা ওই যে বিরিয়ানি খেয়েছিলাম, বিরিয়ানি খাই আর না খাই প্রতিদিন রাতের বেলায় আমরা দুজনে ব্রাশ করে তারপর আর কি ঘুমাতে যাই। আমরা দুজন না, আমাদের বাড়ির প্রত্যেকে মা বাপি দুজনে ব্রাশ করে, সবাই রাতে ব্রাশ করে তারপর রাতে ঘুমাতে যায়। তো ব্রাশ দুটো নিয়ে না আমরা ছাদে মানে একটু হাঁটছিলাম আর তার সাথে ব্রাশ করছিলাম। তো সেই জন্য ওই ছাদের ওখান থেকে মুখ ধুয়ে ঘরেই ব্রাশগুলো রেখে দিয়েছিলাম। সকালবেলাতেই ঘরের কাজ কমপ্লিট করে ব্রাশ দুটো নিয়ে তো নিচে চলে গেলাম। আর জানো, প্রতিদিন বৃষ্টি হওয়ার থেকে ওই দুদিন তিন দিন পরে যদি বৃষ্টি হয় না, সেই বৃষ্টিটা মানে কী যে ভালো লাগে। আর এই দেখো ঝমঝম করে একেবারে বৃষ্টি পড়ছে, এখন প্রায় ওই 11:30 মতো বাজে। আর ও গেছিলো বাজারে, এই যে বাজার থেকে নিয়ে এসেছে চিকেন। আর চিকেনটা নিয়ে এসেছে, আজকের আমাদের চিকেন হবে না, তাও আর কি হবে এরকম একটা ব্যাপার, মানে কালকেও অফিসে চিকেন চাপ বানিয়ে নিয়ে যাবে, তো সেই জন্য করে মানে শুধু অফিসেই নিয়ে যাবে, তাই আমরা বাড়িতেও দু চার পিস করে সবাই একটু টেস্ট করবো এই আর কি। আর এই যে মাছ নিয়ে এসেছে, কী মাছ আমি বলতে পারবো না, যাই হোক মাছ নিয়ে এসেছে। আর তার সাথে নিয়ে এসেছে মাছের ডিম। মাছের ডিম না খাওয়ার ইচ্ছে আমার আর ওর, বেশ অনেক দিন থেকে হচ্ছিল। তো যাই হোক, ও আজকের মাছের ডিম নিয়ে এসেছে। এই যে আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, নেবার পর ওই যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মিশিয়ে তেল গরম করে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে চিকেন চাপের জন্য মাংসটা ম্যারিনেট করা হচ্ছে। আর ঘরে দই ছিল না, ওর বাজার করে নিয়ে আসার পরে আবারও ফের বাজারে যেতে হয়েছে। মানে সবসময় দইটা থাকে ঘরে, বাট আজকে ছিল না, সেটা আমিও দেখিনি বা মাও দেখেনি। তো সেই জন্য করে বকছিল যে বলনি কেন, হ্যান ত্যান, বৃষ্টির মধ্যে আবার ভিজে ভিজে যেতে হবে। কি বলো তো, ও যখন বাজারে যায় তখন বৃষ্টি পড়ছিল না, আর বাজার থেকে ফেরার সময় একদম পুরো ভিজে টুপটুপে হয়ে এসেছে। এমনিতেই জামা কাপড় শোকানো যা অসুবিধা, তারপর ধোয়া কাচা জামা কাপড়টা পরে গিয়ে একদম ভিজে ভিজে বাড়িতে এসেছে। আজকের আবার ওই মাছের ডিম দিয়ে পটল আলুর তরকারি হবে, একেবারেই মানে কষা কষা টাইপের। ও বলছিল ডিমগুলো যেন ওই যে এরকম গোল গোল টাইপের যেন না হয়ে থাকে, একদম পুরো যেরকম ঝোলের সাথে একদম গ্রেভি হয়ে যায় না, মানে ওরকম টাইপের করবে। মানে কেমন বলবো আর কি, দাঁড়াও যখন রান্না করব তোমাদেরকে দেখাবো। আর লঙ্কাগুলো নিয়ে এসেছিলো, তো সেই লঙ্কাগুলোর এখন বোটাগুলো ছাড়িয়ে ফ্রিজের মধ্যে কন্টেনার করে রেখে দেবো। আর এখানে পটলটা এখন ভেজে নিচ্ছিলাম, তো পটলটা ভাজার পর তারপর আর কি আলুটাও ভেজে নিয়েছি। আর এই যে এখন মানে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর ডিমটা দিয়ে বেশ ভালো করে আবার একটু কষিয়ে পটল আর আলু দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে একেবারে কষা কষা মতো হয়েছে তখনই আর কি লাবিয়ে নিয়েছি। এখন প্রায় 1:30 বাজে, স্নান করে ছাদে আসলাম। আর আমার এই পাখিদের এখনও খাওয়া দেওয়া হয়নি, মানে আজকে সকালবেলায় প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তোমাদের সাথে তো শেয়ার করলাম, মানে ওই জন্য করে ওরাও কেউ আসেনি আর আমার খাবারও দেওয়া হয়নি। আর এখন এই ছাদের দরজাটা খুলেই জামা কাপড় মেলতে এসেছি, দেখি ওরা এদিক ওদিক থেকে দৌড়াদৌড়ি করছে। ভাবলাম যে জামা কাপড় পরে মেলবো, আগে ওদেরকে খেতে দিই। তো ওদেরকে খেতে দিলাম, ওরা খাচ্ছে আর আমি এখানে জামা কাপড়গুলো মেলছি। আগে যেন ভীষণ দেখে ভয় পেত, মানে এরকম কাছে আসলে কি ছাদে যদি এদিক ওদিক আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি তাহলে পরে ভয়ে পালিয়ে যেত। আর এখন দেখো ওদের থেকে আমি খুব একটা যে দূরে আছে এরকম না, একেবারেই কাছে, ওদের একটুও ভয় নেই। দেখো ওরা দিব্যি ওদের মতো খেয়ে যাচ্ছে আর আমি আমার কাজ করে যাচ্ছি। জামা কাপড়গুলো মেলে দিয়েছি, শোকাবে না জানি, আজকের এখন প্রায় 1:30 2টোর মতো বাজে, আর রোদ্দুরের তো এই বাহার, আজকের আর কিছু শোকাবে না। তো যা শুকোলো শুকোলো, নইলে পরে কালকের আবারও মেলতে হবে। আজ আবার শ্যাম্পুও করেছি, তো শ্যাম্পু করে চুলটা বেশ ভালো করে মুছে গামছাটা ছাদে মেলে গেলাম। আর এখনও পর্যন্ত খাওয়া হয়নি, বাপি তো খেয়ে নিয়েছে, আমি মা আর ও তিনজন মিলে খাইনি। ও এখনও চিকেন চাপটা রেডি করছে। তো এখন আমরা ওই 2-4 পিস করে খাবো, আর বাদ বাকি ও সব অফিসে নিয়ে চলে যাবে।
আজকে দুপুরে এত দেরি করে খাওয়া দাওয়া হয়েছে না, খাবারটা ঠিক এখনও পর্যন্ত হজম হয়নি। এখন প্রায় ওই 5টা মতো বাজে, রেডি হয়ে গেছি, যাব দুজন মিলে একটু চাম্পাহাটিতে। ওই আমার কয়েকটা কেনাকাটা রয়েছে, তার সাথে গোপুরও কয়েকটা জামা কাপড় কেনার রয়েছে, তো সেগুলোই আর কি আনতে যাব। এই যে জামা কাপড়গুলো প্রায় আর কি শুকিয়ে গেছে, ওই যে সূর্যি মামা দেখতে পাচ্ছ অস্ত্র যাচ্ছে আর কি। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ঘরে রাখলাম, আর যেগুলো ভিজে তো সেগুলো এই সিঁড়ির পাশে আর কি মেলে দিলাম। আর এখন আর কি দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর দাঁড়াও, একটু পরেই আমি তোমাদেরকে মিনি সমুদ্র দেখাবো, দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করো। আর এই যে আমাদের মিনি সমুদ্র। আর জানো, একটু বৃষ্টি হলেই এই জায়গাতে এরকম অবস্থা। আগে এই রাস্তা থেকে আমি প্রতিদিন স্কুলে যেতাম, তখন কিন্তু এত করে জল বাঁধতো না, বাট এখন দেখছি যে এই রাস্তায় জলে পুরো একেবারে ভরাই থাকে একটু বৃষ্টি হলে। কি অবস্থা তোমরা তো নিজেই দেখলে। তো যাই হোক, অনেক দিন পর চাম্পাহাটিতে আসলাম। আমি নিয়েছিলাম ওই যে শর্ট যে কুর্তিগুলো হয়, তো সেই শর্ট কুর্তি। আমি শর্ট কুর্তিটা তেমন একটা পছন্দ করি না পরতে, কিন্তু ওই জিন্সের সাথে পরবো তো সেজন্য করে ভাবলাম যে একটা নিয়েই দেখি। আমি জিন্সের সাথে ওই টপ কিংবা টি শার্ট যেগুলো ওগুলোই পরি, বাট এরকম শর্ট কুর্তি কোনোদিনও পরিনি, ফার্স্ট টাইম পরবো, জানি না কেমন দেখতে লাগবে। আর তার সাথে আমার গোপুসোনারও বেশ অনেকগুলো জামা কাপড় নিয়েছি।
বেশ অনেকক্ষণ আগেই চাম্পাহাটি থেকে চলে এসেছি, আর ও আমাকে লাভিয়ে দিয়ে গেছে একটা কাকার বাড়িতে। আর জানো আজকে না আমার ভীষণ মেহেন্দি পরার ইচ্ছে হচ্ছিল, কিন্তু মেহেন্দি আমি নিচের ঘরে দেখেছিলাম জানো যে ওখানে একটু রয়েছে, বাট আমি ভেবেছি এই একটু আর কি পরবো, তো আবার কিনে কি করবো সেই জন্য আর কিনিনি। যদি কেনার হতো, আমি যদি দেখতাম যে আগে যদি মানে বাজারে যাওয়ার আগে যদি আমি দেখে যেতাম যে নেই ঘরে, তাহলে আমি একটা কিনে নিয়ে আসতাম জানো। কিন্তু দেখেছি কিছুদিন আগে, তো সেজন্য করে আর কেনা হয়নি। মাকে জিজ্ঞাসা করলাম, মা বলছে ওই কিছু ছিল না, শুকিয়ে গেছে বলে ফেলে দিয়েছি। আর মেহেন্দি ছিল না বলে এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে হাতে আলতা পরে নিয়েছি, কেমন লাগছে গো? আমার তো বেশ ভালোই লাগছে। এই বেশ কিছুক্ষণের জন্য, একবার যদি হাতটা ধুই তাহলে সব উঠে যাবে। আর ও আমার জন্য জানো তো সবুজ চুড়িও এনে দিয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সবুজ চুড়ি রেখে দিয়েছি, ওর হাত দিয়ে পরবো বলে এখনও আমি পরিনি, ও আসুক, আসলে পরে তারপর পরবো। এখনও আমার জন্য অনেক কাজ অপেক্ষা করছে, যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো কিচ্ছু পাট করা হয়নি, তো সেগুলো করব, তারপর ভাত বসাবো। মানে ভাতটা একটু গরম গরম খাবো বলে সেজন্য একটু দেরি করছি, ওর আসার কিছুক্ষণ আগেই ভাতটা বসিয়ে দেবো। চলো আগে জামা কাপড়গুলো পাট করে নিই জানো। আর বাড়িতে এসে কুর্তিটা একটু পরে দেখছিলাম, এই যে শর্ট কুর্তিটা দোকানেই তোমাদেরকে দেখালাম কালারটা। এই যে কুর্তিটা একটু পরে দেখলাম, বেশ ভালো লাগছে, খারাপ কিন্তু লাগছে না। আর তার সাথে এই যে এই পেস্তা কালারের একটা লেগিংস নিয়েছি, ও একটা হাফ প্যান্ট নিয়েছে, তো মাকে দেখাচ্ছিলাম তো, তো ওর হাফ প্যান্টটা নিচেই রয়েছে। আর গোপুর জামা কাপড়গুলো এখন তোমাদেরকে দেখাবো না, দেখাবো দাঁড়াও, কিছুদিন পর দেখাবো। ওর জন্মদিনের ঠিক আগে আগে তোমাদেরকে একবার দেখিয়ে নেবো ওর জন্য কী কী এনেছি। আরও অনেক কিছু কেনাকাটি রয়েছে, তো সেগুলো একেবারে প্যাকিং করে রেখে দিয়েছি, এখন আর খুলতে পারবো না। যদি খোলা থাকতো একবার চেষ্টা করতাম তোমাদেরকে দেখানোর জন্য।
আর সুপ্রিয় জানো তো দারুণ রান্না করে। আমি বাপি আর মায়ের কাছে থেকেই শুনেছি, যখন ও ওই গ্যাস টেবিলে ওই যে ঠাইটুকু পেতো না, তখন না মানে ওই গ্যাস টেবিলের উপরে উঠে ওখানে বসে মানে এরকম করে করে খুন্তি নাড়াতো জানো। আর ও সত্যিই দারুণ রান্না করে। চিকেন চাপের কালারটা একবার দেখতে পাচ্ছ? দেখে যেন মনে হয় জিভে জল চলে আসে। সত্যি বলতে আমার বাইরের যত দামি হোক না কেন, বাট ওর হাতে চিকেন চাপ ছাড়া আমার কোথাও টেস্ট লাগে না, সত্যি বলছি। আর দুপুরে যে ডিমের তরকারিটা ছিল সেটা একটু আর কি কষিয়ে নিলাম। আর এই যে ভাত বসিয়েছি, ভাতটাও হয়ে গেছে, ভাত দিয়ে খেয়ে নেবো রাতের বেলা, আর অন্য কিছু বানালাম না। আর চিকেন তো খাবোই না। আর এই যে চুড়ি পরলাম। আমরা দুজন দুজনকে বেশ অনেক দিন আগে থেকেই চিনি, বেশ বলতে অনেক দিন আগে থেকেই চিনি, কিন্তু কোনো দিনও ওর হাতে থেকে আমি এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরিনি। ফার্স্ট টাইম পরলাম বিয়ের পরে, কী যে ভালো লাগছে না। আর হাত দুটো আমার মনে হচ্ছে খুব ভালো লাগছে। কেমন লাগছে বলো তো আমার হাত দুটো? অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, আরে দাঁড়াও দাঁড়াও, টাটা করে যাচ্ছি কোথায়? এখনও তো আমার জন্য এই জামা কাপড়গুলো ওয়েট করছে বসে বসে, কখন পাট করে গুছিয়ে ওদের জায়গা মতো রাখবো। এদিকে তো আমি জামা কাপড় পাট করছি, আর ওদিক থেকে ও আমাকে কন্টিনিউ বিরক্ত করে যাচ্ছে, এটা ওটা ছুঁড়ে খালি মারছে। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো পাট করতে এসেই দেখি যেটাতেই হাত দিই সেটাই দেখি অল্প অল্প ভেজা রয়েছে। তাহলে পাট করে রেখে কী করব বলো তো? তাই জন্য ভাবলাম যে এই চেয়ারের মধ্যেই থাক, কালকেই সকালবেলায় যদি রোদ্দুর ওঠে তাহলে পরে একটু রোদ্দুরে মেলে দেবো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতেই। Tata, good night.